আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে ইবনে সিনা মেডিকেল কলেজ ও হসপিটালের কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। ইবনে সিনা মেডিকেল কলেজ এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। এটি দুই হাজার পাঁচ সালে ঢাকার কল্যাণপুরে প্রতিষ্ঠিত হয়। এটি ইবনে সিনা ট্রাস্টের অলাভজনক একটি প্রতিষ্ঠান। এখানে সকল রোগীদের জন্য সকল প্রকার টেস্টে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট তারা দিয়ে থাকেন। এটি মিরপুর মডেল থানার কল্যাণপুর বাসস্ট্যান্ডের পাশেই অবস্থিত। মেন রোড থেকে হসপিটাল প্রাঙ্গণে প্রবেশ করতেই খুব সুন্দর একটি মনোরম পরিবেশ চোখে পড়ে। হসপিটালে প্রবেশ করার আগে আউটডোরে দেওয়ালে সুন্দর করে দেওয়া রয়েছে কবে কখন কোন বিশেষজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা সেবা দিয়ে থাকেন। শুক্রবারে যেসব বিশেষজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা সেবা দিয়ে থাকেন তাদের নামের তালিকা এখানে দেওয়া রয়েছে এবং প্রতিদিন যেসব বিশেষজ্ঞ চিকিৎসকগণ সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চিকিৎসা সেবা দিয়ে থাকেন তাদের নামগুলো এখানে দেওয়া রয়েছে। হসপিটালে প্রবেশের পূর্বে বিশেষজ্ঞ চিকিৎসকগণের নামের তালিকা ও সময় দেওয়াতে মানুষের জনসাধারণের অনেক উপকার হয়েছে। ইবনে সিনা মেডিকেল কলেজ হসপিটালটি পাঁচশো শয্যা বিশিষ্ট একটি মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে চোদ্দো তলা ও ষোলো তলা বিশিষ্ট দুটি ভবন রয়েছে। চোদ্দোতলা ভবনে হসপিটাল কার্যক্রম ও ষোলোতলা ভবনে কলেজের একাডেমিক কার্যক্রম চালানো হয়। ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের বর্তমান অধ্যক্ষ প্রফেসর ডাক্তার MOHIBUL AZIZ. এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত একটি প্রতিষ্ঠান। এখানে পাঁচ বছর একাডেমিক ও এক বছর ইন্টার্নশিপ সহ ছয় বছরের এমবিবিএস কোর্সের পাশাপাশি নার্সিং ইনস্টিটিউটও রয়েছে। Bangladesh এ যতগুলো কর্পোরেট হসপিটাল রয়েছে তার মধ্যে ইবনে সিনা একটি খুবই ভালো কর্পোরেট হসপিটাল। এটি অন্যান্য কর্পোরেট হসপিটালের চাইতে এই কর্পোরেট হসপিটালে একটু খরচটা কম। ইবনে সিনা হসপিটালের শাখা সারা Bangladesh এই রয়েছে, প্রতিটা জেলা প্রতিটা বিভাগেই রয়েছে। কোথাও ইবনে সিনা হসপিটাল এবং কোথাও ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। তবে কল্যাণপুরে এখানে যেটি, এটা হচ্ছে ইবনে সিনা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এটা হচ্ছে ইবনে সিনা মেডিকেল কলেজের হেড অফিস। এটি স্বয়ংসম্পূর্ণ একটি হসপিটাল। এখানে সকল ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। এখানে আইসিইউ, সিসিইউ, এসডিইউ সকল বিভাগ রয়েছে। চিকিৎসা বিজ্ঞানের সকল বিভাগই এই হসপিটালে রয়েছে। এই হসপিটালের চোদ্দতলা ভবনের নিচতলায় রয়েছে জরুরি বিভাগ, কাউন্টার এবং হেল্প ডেস্ক। আরও রয়েছে ক্যাফেটেরিয়া।
এই হসপিটালে দুটি ক্যাফেটেরিয়া রয়েছে, একটি এখানে যেটি চোদ্দতলা ভবন হসপিটালের নিচে যেটি, এটি ফুড কর্নার, আর বড় ক্যাফেটেরিয়া যেটি ওটি হচ্ছে একাডেমিক ভবনে। ইবনে সিনা হসপিটালের আউটলুকটি খুবই সুন্দর। সামনে রয়েছে ফুলের বাগান, অনেক গাছ এবং অনেক অনেক জায়গা রয়েছে গাড়ি পার্কিং করার জন্য। মধ্যবিত্ত পরিবারের জন্য এটি একটি পারফেক্ট হসপিটাল। বাংলাদেশের টপ টেন কর্পোরেট হসপিটালগুলোতে মধ্যবিত্ত ফ্যামিলি চিকিৎসা নেওয়া খুবই টাফ। ওখানে একজন ডক্টরের ভিজিট হয়ে থাকে এক হাজার থেকে পনেরোশো টাকা, কিন্তু এই হসপিটালে সর্বোচ্চ ভিজিট হয়ে থাকে পাঁচশো থেকে সাতশো টাকা।